বন্ধুরা, আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে আলাপ করব। একটা হলো HL আর একটা হলো TP। আপনারা সকলেই জানেন HL এবং TP ফরেক্স মার্কেটের সবচেয়ে বেশি ব্যবহৃত দুটি শব্দ। HL মানে হলো স্টপ লস এবং TP মানে হলো টেক প্রফিট। স্টপ লস হলো এমন একটি প্রাইস লেভেল যেখানে আপনার ট্রেড অটোমেটিক বন্ধ হয়ে যাবে, যাতে আপনি বেশি লস না করেন। আমরা উদাহরণ হিসেবে যদি বলি, ধরুন আপনি গোল্ডের বাই করেছেন 2400 ইউএসডিতে, আপনি SL দিয়েছেন 2395 ডলারে। কোনো কারণে যদি মার্কেট আপনার বিপরীতে চলে যায় এবং আপনার লট যদি 0.01 হয়ে থাকে, সেক্ষেত্রে ভুল দিকে গেলেও আপনার লস হবে অনলি $5। আবার টেক প্রফিট, এটা হলো এমন একটি প্রাইস লেভেল যেখানে আপনার লক্ষ্য করা প্রফিট পেলে ট্রেড অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ধরুন আপনি বাই করেছেন 2400-তে, আপনি টেক প্রফিট দিলেন 2410। অনেক সময় মার্কেট স্পাইক করে বা নর্মালি আপনার দিকেই যাচ্ছে, আপনি বাই করেছেন, আপনার দিকেই মার্কেট যাচ্ছে, এবার 2410-এ গিয়ে অটোমেটিক 10 প্রফিট নিয়ে সে কেটে যাবে। অনেক সময় মার্কেট এত ফাস্ট স্পাইক করে যে আমরা সেটা ধরতে পারি না, কিন্তু সেখানে যদি আপনার টেক প্রফিট দেয়া থাকে আপনি খুব সহজেই সেটা লাভ করতে পারেন, কারণ অটোমেটিক সেটা এক্সিকিউট হয়ে যাবে। এখন আমরা কেন এই টেক প্রফিট এবং HL-কে, স্টপ লসকে এত গুরুত্ব দিই? যদি আপনি SL না দেন তাহলে কি হবে? একটা বিষয় মনে রাখতে হবে, ফরেক্স মার্কেট সবসময় আমাদের প্রত্যাশা অনুযায়ী চলে না। SL না থাকলে ছোট লস বাড়তে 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 কোনো এক সময় অ্যাকাউন্ট শেষ করে দিতে পারে।
এটা আমাদের ইমোশন থেকে আমাদেরকে বাঁচায়। অনেক সময় কিছু লস হলেও আমরা মনে করি আরেকটু অপেক্ষা করি, হয়তো আমার দিকেই মার্কেট ফিরে আসবে। কিন্তু যদি কোনো কারণে না আসে, সেক্ষেত্রে অল্প লসেই আমরা আমাদের ট্রেডটা ক্লোজ করতে পারি, যদি SL দেয়া থাকে। আর যদি না থাকে, তখন আমরা এরকম অপেক্ষা করতে করতে একসময় বড় ধরনের লসের সম্মুখীন হয়ে যাই। সুতরাং SL ছাড়া ট্রেড মানে হলো ব্রেক ছাড়া গাড়ি চালানোর মতো। অ্যাকাউন্টকে সম্পূর্ণ খালি হওয়ার হাত থেকে বাঁচাতে হলে আপনাকে অবশ্যই SL ব্যবহার করতে হবে। তদ্রূপ TP, অনেক সময় দাম আপনার টার্গেটে গিয়ে আবার উল্টো দিকেও চলে আসে। TP থাকলে টার্গেট হিট হলেই প্রফিট সেভ হয়ে যায়। আবার অনেক সময় আছে যে আমার টার্গেট পয়েন্টে প্রাইস গেল, কিন্তু তারপর আমি অপেক্ষা করছি আরও যাবে, আরও যাবে, আরও যাবে, লোভ নিয়ন্ত্রণ করতে পারছি না, কিন্তু ঠিকই মার্কেট ওই সময় আবার আপনার ব্যাক করা শুরু করলো। এতে করে আপনি যে টার্গেটটা নিয়েছেন সেখানে প্রাইস যাওয়া সত্ত্বেও আপনি সেই প্রফিটটা বুক করতে পারলেন না। আবার প্রত্যেকটা মানুষের এই ঘুম, কাজ, ব্যস্ততা এগুলো থাকবে। আপনি একটা ট্রেড নিয়েছেন, আপনি সবসময় স্ক্রিনের সামনে থাকতে পারছেন না, আপনি মোটামুটি নিশ্চিত যে এখানে টার্গেট এ পর্যন্ত যাবে, তো আপনি স্ক্রিনের সামনে না থেকেও টেক প্রফিট এবং SL set করে আপনি আপনার কাজে যেতে পারেন। এতে করে কি হবে, মার্কেট যদি আপনার দিকে যায় তাহলে সে ওই পরিমাণ প্রফিট নিয়ে কেটে যাবে, আবার যদি আপনার বিপরীতে যায় তাহলে ঠিক ওই পরিমাণ লস নিয়ে কেটে যাবে। আপনি টেনশন ফ্রি থাকতে পারতেছেন। আসলে ট্রেড মানে তো অল টাইম চাপে থাকা নয়, এটাই তো জীবনের সব কিছু না। আপনি সার্বক্ষণিক স্ক্রিনের সামনে থাকবেন, সার্বক্ষণিক এটা নিয়েই ভাববেন, তা তো হতে পারে না। ব্যবসায় লাভ লস দুটোই থাকবে। সেক্ষেত্রে আপনার কনসেপ্ট, আপনার ধারণা, আপনার আইডিয়া, এই অনুযায়ী আপনি SL TP বসিয়ে রেখে আপনি নিরাপদ ট্রেড করতে পারেন। ধন্যবাদ সবাইকে।